চুনা এবং তেঁতুলের পানি দিয়া, সিমেন্ট ছাড়া।
সিমেন্ট ছাড়া আপনি শিওর যে সিমেন্ট ছাড়া এটা করেছে?
শিওর শিওর শিওর, পূর্বপুরুষের থেকে শুনছি, তেঁতুলের পানি আর চুনা দিয়া।
তেঁতুলের পানি আর। আসসালামু আলাইকুম, আছি নাগেরকান্দি দক্ষিণপাড়া কেন্দ্রীয় জামে মসজিদে। আর মসজিদটা দেখেন যে মসজিদটা 150 থেকে 200 বছরের পুরনো মসজিদ এবং মসজিদের যে ডিজাইন ড্রয়িংটা করা হয়েছে উপরতে দেন আপনার তিনটা গম্বুজ। আর এটার বিশেষত্ব হইলো মসজিদটা করা হয়েছে টোটালি রড ছাড়া। এই যে উপরতে ছাদরা দেখতেছেন এখানে কিন্তু রড নাই। আর যে ওই সময় আগেকার দিনের যে ইঞ্জিনিয়াররা যে ড্রয়িংটা করছে দেন অসাধারণ একটা ড্রয়িং। পর্যায়ক্রমে এগুলো সংস্কার করা হয়েছে এবং কালারটা দেওয়া হয়েছে। দেন আমরা যদি মসজিদের ভিতরে একটু প্রবেশ করি, এই হচ্ছে মসজিদের ভিতরে আইন। এই দেন মসজিদের ভিতরেরটা দেন মাশাআল্লাহ, উপরটা সাইডটা দেখো যে গম্বুজ, তারপরে মসজিদের যে সাদা একটা কালার দেওয়া রাখছে এবং যে এখানে টাইলস করা আছে, টাইলসটা পরবর্তীতে করা হয়েছে। আর যে মসজিদের যে সৌন্দর্যটা মাশাআল্লাহ, আর এটার ভিতরে যে একটা শান্তিময় লাগতেছে, একদম ঠান্ডা ঠান্ডা একটা প্রশান্তি লাগতেছে মসজিদের ভিতরে। মসজিদের যে কাজটা, বিশেষ করে যে ওয়ালগুলা দেন কি পরিমাণ ফাঁস করা হয়েছে এবং ওয়ালের ভিতরে যে কাজটা করা হয়েছে, ড্রয়িংটা করা হয়েছে কত সুন্দর। আগেকার দিনের মানুষেরা যে ড্রয়িংটা করছে, আগে তো কম্পিউটার আসলো না, ওই তথ্য প্রযুক্তি ছিল না, তারপরেও তারা তাদের মেধাটা বলতেছে যে কত ভালো মেধা ছিল, তারা কীভাবে ড্রয়িংগুলো করছে এবং কাজগুলো করছে। আবার দেখেন কত সুন্দর নকশা দিছে এখানে, যে মসজিদের ভিতরে যে প্রকৃত যে চিত্রটা আগেকার দিনের যে ছিল ওইটা মাশাআল্লাহ এখানে আইলে দেখা যাইতেছে খুব সুন্দর কাজগুলো করা হয়েছে। মসজিদটা তৈরি করতে কি পরিমাণ ইট লাগছে ওইটা একটু দেখাই। যে এনে দেখেন ওয়ালটা কি পরিমাণ ফাঁস ওয়ালটা, আরে বাবারে মাশাআল্লাহ। দেন এন থেকে কয় ফুট হবো নিচে আপনার 3 ফুট, এই ওয়ালটা ফাঁস কিন্তু 3 ফুট, এই 3 ফুট করে আপনার উপরের দিকে গেছে, যে কি পরিমাণ ফাঁস। আর এলো এই যে মসজিদের সামনের সাইডটা, এখানে ছোটো একটা গেট দেওয়া রাখছে মাশাআল্লাহ। আর আশেপাশের পরিবেশটা খুব সুন্দর। দেন এই যে এই সাইডের পরিবেশটা দেন, এই যে এখানে হলো উজুখানা, এটা হলো মক্তব, এই পাশে হলো মক্তব, আর এই সাইড হলো উজুখানা। হ্যাঁ, আর সামনের একটা পরিবেশটা দেয়। আর একটু এদিকে যাই, সামনে যাই, মসজিদের সামনে যাই আইন, খুব সুন্দর লাগতেছে। এবং এই সাইড থেকে যে মসজিদের উপরের যে ডিজাইনটা দেখছেন কত সুন্দর ইয়া করছে। আগেকার দিনের যে ইঞ্জিনিয়াররা কি পরিমাণ দক্ষ ছিল, কি পরিমাণ মেধা ছিল, এই কাজটা দেখলে বোঝা যাইতেছে। এই সাইডেতে দেখাও কত সুন্দর লাগতেছে এই পাশে। এবং তারা পর্যায়ক্রমে সংস্কার করছে, বিভিন্ন কালার টালার করছে, এই দিক থেকে দেখা যাইতেছে। আর মসজিদের সামনটা এটা ফানি হইলে তো আরো ফুটতে থাকবো। কেন? আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম ওয়া রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আচ্ছা, এই যে আছি আলহামদুলিল্লাহ। এই মসজিদটার কত বছর হইব?
150 বছর উপরে।
হ্যাঁ, আপনি যেমন ছোট ছিলেন, যেমন বুঝেন, তখন থেকে তো মসজিদটা দেখতেছেন কি?
না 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 না, দেখতেছি ঠিকই, কিন্তু বহু পূর্বে এটা হয়েছে।
হ্যাঁ, বহুত পূর্বে আপনার পূর্বপুরুষরা এটা কইরা গেছে নাকি?
জি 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 জি।
বিস্তারিত মসজিদের সম্বন্ধে যদি একটু বলতেন, এটা কতটুকু জায়গার মাঝে নির্মিত?
এটা 4 শতাংশের মধ্যে নির্মিত।
4 শতাংশের মাঝে।
জি।
তো এটার বিশেষত্ব কিটা? রড ছাড়া করা হয়েছে?
রড ছাড়া, 6 ইঞ্চি ইট দিয়ে এটা করা, চুনা এবং তেঁতুলের পানি দিয়া, সিমেন্ট ছাড়া।
হ্যাঁ, হ্যাঁ, সিমেন্ট ছাড়া?
জি,
কি কয়, সিমেন্ট ছাড়া মসজিদের কেমনে দাঁড়া রয়েছে এত বছর?
আল্লাহ রহমত করছে।
মাশাআল্লাহ। সিমেন্ট ছাড়া আপনি শিওর যে সিমেন্ট ছাড়া এটা করা হয়েছে?
শিওর শিওর শিওর, পূর্বপুরুষের থেকে শুনছি।
তেঁতুলের পানি আর চুনা দিয়ে এই কাজটা করা হয়েছে এবং রড ছাড়া, সিমেন্ট ছাড়া।
তেঁতুলের পানি আর চুনা দিয়া করছে। জি, রড ছাড়া, সিমেন্ট ছাড়া।
দেখেন এখনো একদম ভাবে দাঁড়িয়ে রয়েছে, মাশাআল্লাহ, কত সুন্দর একটা মসজিদ।